দেখতে যাই, দেখি কোরবানি ঈদ আগে এসে বললো, দেখি গরু কিরকম হয় আর কি।
কুরবানি গরু দেখতে যাই হাটে, দেখি গরু পাওয়া যায় নাকি।
দেখি রাস্তাঘাটে কারোর সাথে দেখা হয় কিনা।
দেখি রাস্তাঘাটে কারোর সাথে দেখা হলে হেঁটে হেঁটে যাব। কাকা ভালো আছেন নাকি? কাকা কই যাইতাছেন?
একটু কুরবানি হেঁটে যাইতাছি গরু দেখতে।
চাচা আমিও তো যাইতাছি, চলেন একসাথে যাই।
ঠিক, চলেন আমি যাই একসাথে।
চাচা কতর ভিতর গরু কিনবেন?
এই 60-70-এর মধ্যে গরু কিনবো আর কি। তুমি কতের মধ্যে কিনবেন গরু?
এই প্রায় 1 লাখের ভিতরে কিনবো।
ও চাচা, আপনি পোলা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে। চাচা তাহলে আপনার পোলা কিরকম আছে?
ভালোই আছে।
চাচা চলেন গরু দেখতে যাই।
চাচা গরুর দাম কত?
2 লাখ।
এত দাম কে কাকা?
গরুটা দেখেন নাকি মানুষের গরু
ভাই 1 লাখ হইলে দেয়া যাবে?
না না, লাখের নিচে হইব না।
না রে, গরুটা ছোট ছোট আছে, অনেক বেশি হয়ে গেছে গা, আজকে আর কিনা হইল।
তাহলে ওকে চলেন যাই।
আচ্ছা চলেন আয়েন যাই। কাকা আসেন যাই গে, গরু তো আর কিনা হইলো না, ভাগ্যে ছিল না, আর কি বলার। চলেন কাকা যাই গে, তাহলে যান গা। কাকাটা তুই কিপটা, 60-70 হাজার টাকা দিয়ে গরু কিনতে গেছে, গরুর তো দাম অনেক, কিপটা কে এত? আচ্ছা তাহলে যাই আর কি করার, বাড়িতে যাই দেখি গরু তো কিনা হলো না। কুরবানি ঈদ তো আয় বললো, মার্কেটে তো করলাম না ঈদের, যাই আব্বারে বলি দিই 500 টাকা পাই নাকি। আব্বা 500 টাকা দাও।
500 টাকা দেবো না তো, 50 টাকা নি, 50 টাকা নি দাও, 500 টাকা দেবো না।
500 টাকা দিলা না, তুমি 50 টাকা দিলা, এটা দিয়ে কি হবো? আমি কি মার্কেট করবো এটা দিয়ে?
অনেক কিছু পাওয়া যাবো, কি পাওয়া যাবো না? হ্যাঁ, প্যান্ট শার্ট হাফ প্যান্ট এটা পাওয়া যাবো। হ্যাঁ
কি আমি এটা দিয়ে কিনবো? আমার তো দরকার প্যান্ট শার্ট নিউ ঘড়ি, একটা R15, মানে একটু পাটটা নিয়ে আনাবো না ঈদের দিনে। তুমি আমার 50 টাকা দিয়েছো, এটা দিয়ে আমি কি করবো? হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনতে পারবো নাই আমি।
আচ্ছা টিয়া নাই যা, কেমন করিস না, যা দূরে যা, টিয়া নাই।
সত্যি বাল কিপটে সুদা বাপ আমার, ই বাবা আমার আল্লাহ লাগবো না, আমি যাই হচ্ছে।
আব্বা কাছে যাই দি 20টা টাকা দেয় নাকি? আব্বা 20টা টাকা দাও।
বাবা তুমি 20টা টাকা দিয়ে কি করবা? ধরো তোমাকে আমি 50টা টাকা দিয়েছি, যাও মজা খাই আসো।
এটা আমার বাপ না, এটা আমার।
হাই গাইস, আমরা যে ভিডিওটা করলাম আপনারা অবশ্যই দেখবেন, আর যদি দেখেও থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্টে একটু জানিয়ে দিবেন। আর যদি আপনারা এই ভিডিওগুলো আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আমরা আরও ভিডিও দিয়ে যাব, আপনারা যেন হাসি খুশি থাকেন তার জন্য আমরা এই ভিডিও চালু রাখবো।